আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে আমাদের উত্তরপাড়া ইমাম সাহেব, দেখেন যে তার হাব ভাব, লোকটা খুব ভালো, ভিতরটা একবারে পরিষ্কার নাই, একটু কালো।
আমার ছেলের বউ, আমার ছেলের বউ হুজুর না, খ্রিস্টান।
এই যে দেখেন কি সুন্দর মোবাইল হাতে নিয়ে ঘুরে, হ্যাঁ আছে আমার থেকে একটু দূরে। হুজুর তাই হাসি খুশি, এই হুজুরে অনেক ভালোবাসি, মহব্বতের আলেম ভাই, একসাথে মিলে চলতে চাই। হুজুর একটু লজ্জা পাইয়া গেছে গা সামনে আগায়া। এই যে এইদিকে সানা ফিরা, আমি তো আছি ওনার দিকে ঘিরা। এই যে দেখেন আরও আছে সামনে তিনটা বাচ্চা খেলতাছে সর্বদা সাচ্চা। তিনটা বাচ্চা ছায়া দেখতাছে আমাদের ভিডিওগুলা বইয়া, একটা আছে খাওয়াইয়া, দুইটা বইয়া, হ্যাঁ। আর হুজুরে আছে তাদের সামনে হাতে মোবাইল লইয়া। হুজুর খুব ভালো মানুষ, রাগ গুসা নাই, এমন হুজুর যেন প্রত্যেক মহল্লাত পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।